নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিভায় ভরো এ মন আমার, তবু অচেনার যত পর্দা সরা। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
যারা ফেনী টু কুমিল্লা হাইওয়ে দিয়া ফেনীর জন্য ত্রাণ বা যে কোনো ধরনের হেল্প নিয়ে যাইতে চাইতেছেন বা ফেনীর উদ্দেশ্যে রওনা দিতেছেন, তারা দয়া কইরা এই রোড ব্যবহার করবেন না। কোনো বিকল্প পথ থাকলে বা বোট বা নৌকা থাকলে ওগুলা ব্যবহার করবেন, কারণ এই রোড দিয়ে আপনারা যাইতে পারবেন না।
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
আমি কালকে রাত থেকে ড্রাইভ কইরা এই 14 গ্রামে 3 কিলো আগাইতে ফাইসা গেছি। এই জায়গায় যেমন বৃষ্টি তেমন হারে পানি বাড়তেছে। সামনের রাস্তায় এই বুক পর্যন্ত পানি, কোনো গাড়ি লড়তেছে না।
যে জানে না তোমাকে সে জানে না কিছুই, জানে না সে জীবনের অথই মানে।
আগামী মনে করেন 2 থেকে 2.5 ঘন্টা ধরে গাড়ি ঠিক এইভাবে আমার সামনে দেন আমার পিছে মাঝখানে এইটুক জায়গায় গ্যাপ পাইছি, এই জায়গায় আমরা দাঁড়াইছি। মানে কি হইব কোনো কিছু মানে এটা বলা যেত না।
যে মানে না তোমাকে সে মানে না কিছুই,
দয়া করে আপনারা একটু দেখে শুনে মুভ করবেন।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ঢাকা থেকে ফেনীর উদ্দেশ্যে আজকে রাতে রওনা হয়েছিলাম।
গভীর আধার তারে সতত টানে।
আপনারা জানেন আমি আপডেট দিচ্ছিলাম, কিন্তু গত 3 ঘন্টা যাবত আমরা কুমিল্লা 14 গ্রামে আছি এবং চারপাশে পানি, বৃষ্টি এবং পানি।
বাসে না সে ভালো মেয়ে তামাম জাহান, কোনো প্রাণ তার কাছে পায় না কোদাম, অভিশাপ দেয় তারে কালের খরা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল আজকে কিছু সময় পর থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। এভাবে পানি বাড়তে থাকে বা বৃষ্টি পড়তে থাকে। আপনারা যারা ঢাকা থেকে সেতু হিসেবে কাজ করতে আসতে চাচ্ছেন, রাস্তাঘাটের খবর নিয়ে আসবেন অনুগ্রহ করে।
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
ছিলাম তখন ভালো, যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্ক বন্ধ।
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো নব বাবা।
সরল পথের দিশা তুমি ছাড়া কেউ আর দেখাতে পারে না ওগো পথের মালিক। মনের ভ্রান্তি যত তুমি ছাড়া কেউ আর মুছাতে পারে না
নিজের চোখে না দেখলে এটি অবিশ্বাস্য ব্যাপার। ফেনীর এসএসকে রোডের অবস্থা, এখানে কোমর সমান পানি, পানির প্রচুর স্রোত।
মহান খালিক।
আর এখানে আমাদের ছাত্র ভাইয়েরা এই যে দেখতে পাচ্ছেন, এদেরকে এরা গাড়ি আটকে গেলে এগুলোকে সাহায্য করতেছে, গাড়িগুলা যাতে ঠিকঠাক মতো যাইতে পারে।
সরল পথের দিশা তুমি ছাড়া কেউ আর দেখাতে পারে না গো পথের মালিক।
এই যে তারা নিজেরা গাড়িগুলাকে ঠেলে নিয়ে যাচ্ছে।
মনের ভ্রান্তি যত তুমি ছাড়া কেউ আর মুছাতে পারে না গো মহান খালিক।
এই ছাত্র ভাইয়েরা প্রচুর সহযোগিতা করতেছে। আমি আমার জীবনে এরকম এত বেশি পানি এটা এসএসকে রোডে আমার যারা পূর্বপুরুষ তারাও দেখেছেন কিনা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রিক্সায় আছি, আমাদের ড্রাইভারের কোমর সমান পানি।
তাত্ত্বিক সংশয় যুগে যুগে মিথ্যার পেশাতি করাই বড় যোগ্য জড়।
এখানে আমাদের ছাত্র ভাইয়েরা আছে, তারা যথেষ্ট সহযোগিতা। রিক্সাগুলো খুব কষ্টে, অন্য সব গাড়ি বন্ধ, রিক্সাগুলো চলতেছে কোনো অনেক কষ্ট করে।
নিজের স্বার্থ ছাড়া বোঝে না কিছু, শুধুই সব তার লক্ষ্য জড়।
আমি মিজান রোড থেকে মহিপালের উদ্দেশ্যে যাচ্ছি এসএসকে রোডে। এখানে আমরা এখন মোটামুটি এই যে ফায়ার সার্ভিস পার হয়ে এসেছি।
স্বদেশের ব্যথা তারে করে না কাতর, বিবেকের ঘরে তার শুধুই পাথর।
একটা গাড়ি আটকে গেছে, দেখতে পাচ্ছেন ছাত্র ভাইয়েরা সাহায্য করছে।
কি যে কি বোঝে না আহা, বোঝে না সে তা। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
আসসালামু আলাইকুম। পুরা ঘরের চারপাশে ফানি ফানি আর ফানি, ফানি ছাড়া আর কিছু নাই, কোনো দিকে যাওয়ার উপায় নাই।
আলোয় দীপ্ত করো নয়ন আমার, আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিভায় ভরো এমন আমার, তবু অচেনার যত পর্দা সরা।
আমরা ছাদের উপরে অবস্থান নিছি, যাকে যেভাবে পারছি আমরা তেরফাল দিয়ে ছাদের উপরে অবস্থান করছি। যারা পারেন দয়া করে আমাদেরকে একটু সহযোগিতা করেন, সবাই সহযোগিতা করে নৌকার ব্যবস্থা করে আমাদেরকে পাঠান। আমরা ফেনী সদর উপজেলা 11 নং মধ্যবী ইউনিয়ন 1 নং ওয়ার্ড কালাফির বৌদ্ধপুঞ্জ বাড়িতে আছি। অনেকগুলো বাচ্চা আছে, প্রেগনেন্সি রোগী আছে, দয়া করে একটু সহযোগিতা করেন।
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
কোনো দিকে যাওয়ার উপায় নাই, পানির অবস্থা অনেক ভয়াবহ, পানি ক্রমাগত বাড়তেছে, পানি বাড়তেছে অলরেডি, বুঝছেন? প্রতি ঘন্টায় 1 ফুটের মতো বাড়তেছে পানি। পানির অবস্থা খুব ভয়াবহ, কোনো দিকে যাওয়ার অবস্থা নাই।
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
আমাদের প্রেগনেন্সি রুগী আছে, বাচ্চা আছে, এদের জন্য বেশি চিন্তা। বাচ্চাদের জন্য প্রেগনেন্সি রুগী আছে, মুরব্বী আছে, এদের জন্য বেশি চিন্তা। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, নৌকার ব্যবস্থা করে দেন।
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি
অনেক জায়গায় ফোন দিছি, অনেক স্বেচ্ছাসেবী বাইরে ফোন দিয়ে দিচ্ছি, সেনাবাহিনীর বাইরে ফোন দিয়ে দিচ্ছি, নাম্বারে সংযোগ দিতেছে না, নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অলরেডি নেটওয়ার্ক অনেক জায়গায় নেটওয়ার্ক বিচ্ছিন্ন।
তৌফিক দাও।
একটু দেখেন, নেটওয়ার্ক বিচ্ছিন্ন অনেক জায়গায়, কারোর সাথে যোগাযোগ করার কোনো উপায় পাচ্ছি না। যতগুলো হটলাইন নাম্বার দেওয়া আছে সবগুলাতে কল দিতেছি, সবগুলাতে ব্যস্ত করতেছে, কারো জায়গায় সংযোগ দেওয়া সম্ভব হইতেছে না, কোনো নাম্বার বন্ধ। একটু দেখেন সবাই, আমরা ছাদের উপরে অবস্থান নিছি, ছাদের উপরে আছি, কোনো দিকে যাওয়ার অবস্থা নাই। একটু দেখেন, অনেকে ভাই আমার এখানে কমেন্টে অনেক স্বেচ্ছাসেবীর নাম্বার দিতেছেন, ভাই নাম্বারগুলোতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, যত নাম্বার দিতেছেন সবগুলোতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। একটু দেখেন, নাম্বারের সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, নাম্বারের সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। যারা পারেন একটু দেখেন ভাই, নৌকার ব্যবস্থা করে দেন। ফেনী সদর উপজেলা 11 নং মোটবী ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ডে আছি আমরা, বধুবুঞ্জা বাড়িতে। আমার নাম্বার আমার ফেসবুক আইডিতে দেওয়া আছে, আমার নাম্বার দুটোটা ফেসবুক আইডিতে দেওয়া আছে। একটু নাম্বারগুলো ইয়া করেন, নাম্বারগুলো দিয়ে দেন, একটু স্পিড বোট হোক নৌকা হোক একটু ব্যবস্থা করে দেন। কোনো দিকে যাওয়ার উপায় নাই, আমরা যে সিঁড়ি দিয়ে নিচে নামবো, নিচে নামার কোনো উপায় নাই। পানির অবস্থা খুব ভয়াবহ।
আরে ওই তো রোডে কুকুর আছে আল্লাহ।